পেপার পত্রিকা আপনারা দেখেছেন, এমন এক ক্রান্তিকাল আমরা পার করছি, বাবার কাছে মেয়ে নিরাপদ নয়, ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়, স্বামীর কাছে স্ত্রী নিরাপদ নয়। এরকম একটা ক্রান্তিকাল আমরা পার করছি। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? আমরা আরো অবাক হচ্ছি আইন উপদেষ্টার বক্তব্য শুনে। আইন উপদেষ্টা মহোদয় বলছে, ধর্ষকের বিচার করা সম্ভব নয়। নাউজুবিল্লাহ বলেন। ধর্ষকের বিচার করা সম্ভব নয়, ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া সম্ভব নয়। কারণ ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হলে অনেক সময় নিরীহ মানুষকেও মৃত্যুদণ্ড দিতে হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, ঐতিহাসিক কারবালার স্মরণে আয়োজিত আজকের এই সুন্নি কনফারেন্স থেকে ঘোষণা দিতে চাই, অন্ততপক্ষে একটি জায়গার মধ্যে কোরআনের আইন, শুধু কোরআনের নয়, কোরআন এবং সুন্নাহর আইন বাস্তবায়ন করা হোক, এটা আমরা চাই কি চাই না ভাইরা আমার? আল্লাহ জাল্লা শানুহু কোরআনুল কারীমের সূরা নূরের 2 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আয-যানিয়াতু ওয়াজ-জানি, ব্যভিচারিণী এবং ব্যভিচারী যখন ব্যভিচারের মধ্যে লিপ্ত হবে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদের প্রত্যেককে 100 দুররা, 100 কশাঘাত করো। এটা হচ্ছে কোরআনের আইন, ঠিক কিনা ভাইরা আমার? কোরআন সুন্নাহ বিধান যখন আমরা দেখি, একজন ধর্ষকের বিচার কিভাবে হবে, কোরআন এবং সুন্নাহর মধ্যে স্পষ্ট দেওয়া আছে। ভাইরা আমার, কোরআন সুন্নাহর আলোকে ধর্ষকের বিচার কিভাবে হবে? যখন একজন ব্যক্তি ধর্ষণে লিপ্ত হবে, ব্যভিচার করবে, সে যদি বিবাহিত হয়, ছয়টি শর্ত মনে রাখবেন। সে যদি মুসলিম হয়, সে যদি স্বাধীন হয়, সে যদি বিবেকবান হয়, সে যদি বালেগ হয়, সে যদি সহি বিবাহিত হয় এবং তাদের মাঝে যদি সঙ্গম পাওয়া যায়, এই ছয়টি শর্ত যদি পাওয়া যায়, তাহলে আমার আল্লাহ বলছে, ওই ব্যক্তিকে রজম করে পাথর মেরে মেরে হত্যা করো। ঠিক কিনা ভাইরা আমার?
আর যদি ব্যভিচার ব্যভিচারিণী যদি অবিবাহিত হয়, শর্ত সবগুলো ঠিক থাকবে, অর্থাৎ স্বাধীন হলে, সে যদি মুসলিম হয়, সে যদি বালেগ হয়, সে যদি বিবেকবান হয়, সে যদি বিবাহিত না হয়, গায়রে মুহসান হয়, মুহসান না হয়, গায়রে মুহসান হলে ওই ব্যক্তির শাস্তি কি হবে? আল্লাহ পাক কোরআনে বলছেন, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা। আমার আল্লাহ বলছেন, তাদের প্রত্যেককে 100 দুররা, 100 বেত্রাঘাত প্রহার করো, 100 বেত্রাঘাত দাও। এটা হচ্ছে কোরআনের আইন। জমহুর উলামায়ে কেরাম, ফুকাহায়ে এজামরা বলেছে, অবিবাহিত হলে 100 দুররা মারতে হবে, সাথে দেশান্তর করতে হবে, 1 বছরের জন্য দেশান্তর। এটা হচ্ছে জমহুর ফুকাহা এবং উলামায়ে কেরামদের অভিমত। সিরাজুল উম্মাহ, কাশিফুল গুম্মা, হযরত ইমামে আজম আবু হানিফা, তিনি বলছেন, দেশান্তরের ব্যাপারটি নেতার উপর নির্ভর করে। নেতার যদি ইচ্ছা হয় 1 বছর দেশান্তর করবে, অন্যথায় 1 বছর দেশান্তর করবে না, কিন্তু তাকে 100 দুররা মারতে হবে। ভাইরা আমার, এই শাস্তি কিভাবে হবে? আমি বলতে চাই, একজন ধর্ষকের বিচার যদি এই কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি হয়, যেমন সরকার যদি নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের প্রাঙ্গণে নির্দিষ্ট একটা সময় দিয়ে জাতীয় যত চ্যানেলগুলো আছে, সরকারি বেসরকারি সকল চ্যানেলকে ডেকে এনে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ধর্ষকের যদি বিচার করা হয়, কিভাবে করবেন? যদি অবিবাহিত হয়, 100 দুররা, সকল কাপড় খুলে মাত্র লুঙ্গি থাকবে, শুধুমাত্র পরনে লুঙ্গি থাকবে, আর কোনো কাপড় থাকবে না। দুই জায়গার মধ্যে মারা যাবে না, যেই জায়গার মধ্যে ধর্ষণ করেছে এবং যেই জায়গা দিয়ে ধর্ষণ করেছে, লজ্জাস্থান ছাড়া, লজ্জাস্থান ছাড়া এবং চেহারা, এই দুই স্থান ছাড়া সারা শরীরের কাপড় খুলে দিন দুপুরে সকল চ্যানেলকে ডেকে এনে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ধর্ষককে যদি 100 দুররা মারা হয়, আমি ওই জাতে পাকের কসম করে বলছি, বাংলাদেশ থেকে ধর্ষক শব্দটা, ধর্ষণ শব্দটা চিরদিনের জন্য বিদায় নিবে। ঠিক কিনা ভাইরা আমার?
ভাই আমার, আর যদি বিবাহিত হয়, তাহলে রজম, পাথর মেরে মেরে হত্যা করতে হবে। একটা বিধান আমাদের দেশে অন্ততপক্ষে একটাই বিধান বাস্তবায়নের আহ্বান জানাচ্ছি। কোরআন সুন্নাহর এই বিধান যদি, ধর্ষণের এই বিধান যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমি জাত পাকের শপথ করে বলতে পারছি যে এই বাংলাদেশ থেকে ধর্ষণ এবং বলাৎকার চিরতরে বিদায় নিবে। ঠিক কিনা ভাইয়েরা আমার?